কেমন আছো কিভাবে কাটল এ কটা দিন বহুদিন পর লিখছি তোমায় ভুল বললাম আগে কি কখনো লিখেছি মনে পড়ছে না জীবনের নানান রং দেখে কতটা রঙিন হয়েছো তুমি এখনো কি ঝুম বৃষ্টির দুপুরে রবীন্দ্রসঙ্গীত চালিয়ে দিয়ে চোখ বোঝো আবেশে কপালের ভাঁজে তোমার জোড়া ভ্রমের মাঝে কারোর আলতো হাতের স্পর্শ টের পাও তোমার ভরাট কণ্ঠের জাদুতে আজও কি মনের বাগানে ফুল ফোটাও তুমি সে ফুলের গন্ধে কেউ কি বিভোর হয় আমার মতন মনের সব কষ্টগুলোকে উচ্ছ্বল হাসির আড়ালে ঠেকে আনন্দ বিলিয়ে যাচ্ছ তো অনেকটা সময় পার হয়ে এলাম তোমায় ছাড়া অথচ মনে হয় এই তো সেদিন তুমি চায়ের সাথে একটা সিগারেট ধরালে আর আমার বকুনি খেলে মনে পড়ে মনে পড়ে তোমার আঙুলগুলো আমার আঙুলগুলোকে কি নিবিড় মমতায় জড়িয়ে নিত তোমার চোখের গভীরে ডুবে যেতে যেতে নিজেকে খুঁজে পেতাম আমি মনে পড়ছে যেদিন তোমায় প্রথম দেখলাম সেদিনটার কথা তুমি কেমন গম্ভীর হয়ে আসরের মধ্যমণি হয়ে বসেছিলে আর আমি ভাবছিলাম ও মা এই দেখি রাঙ্গরুরের ছানা এরপর বহু বছর বন্ধু হয়ে একসঙ্গে পথ চলা খুব কাছের বন্ধু ছিলাম কি মনে পড়ছিলাম এক দুপুরে গল্প করার ফাঁকে হঠাৎ তোমার যে হলো আঁচলা ভরে জল নেওয়ার মতো তুমি আমার মুখটা তুলে নিলে তোমার হাতে সেদিন তোমার চোখে আমি শুধুই আমাকে দেখেছি আমার দেহ অসাড় হল খুব চেনা পৃথিবীটা যেন মুহূর্তে ওলট পালট হয়ে একেবারে অচেনা হয়ে গেল সেই অচেনা পৃথিবীর সম্রাজ্ঞী ছিলাম আমি সেই পৃথিবীতেই শুধু একটাই ঋতু বসন্ত পুরো পৃথিবীটা ঢেকেছিল নানান রঙের ফুলি গাছে গাছে পাখি গাইত ভালোবাসার গান জেগে জেকে স্বপ্ন দেখা কথাটা বহুবার শুনেছি ওই প্রথম বুঝেছিলাম তা কত সুন্দর কত সুন্দর সেই থেকে তোমার নাম দিলাম সমুদ্র আর তুমি ডাকলে আমায় নড়ি বলে কাজে মন বসানো অসম্ভব হয়ে দাঁড়ালো শুধুই মনে হতো ছুটে যাই তোমার কাছে ছুঁয়ে দেখি তোমায় সময় নামের ঘর নদীর ঢেউয়ের আঘাতে বহু স্মৃতি হারিয়ে গেছে কালের গর্থে শুধু এই প্রথম স্পর্শের স্মৃতিটা কেন যেন আজও নস্টাল চিক করে তোলে ঘুম কেড়ে নেয় রাতের চোখের কোনটা ভিজে ওঠে নোনা জলে যেন বেজে চলেছে তোমরা যে বলো দিবস চলি ভালোবাসা ভালোবাসা সুখী ভালোবাসা কারি কয় রবিদা আমি জানি ভালোবাসার মানে সমুদ্র আর নদীর সব নাচতে পাওয়া আকাঙ্ক্ষাগুলোর নাম ছিল ভালোবাসা ভালো থেকে সমুদ্র তোমার নোড়ি সুখী ভালোবাসা কারে কয়